নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের অজয় কুমার ভট্টাচার্যের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের জীবনের তার ছেলেবেলার এবং তার বাবা মা এবং পরিবারের কিছু কথা বলবো। মহারাজের শিশুসুলভ ব্যবহারের একটি দৃশ্য মনে পড়ছে। মহারাজ মধ্যপ্রদেশের নারায়ণপুর কেন্দ্রে গিয়েছেন। দুপুরে খাবার পর ওর ঘরের সামনের হলঘরে আমরা একটু গল্পগুজব করছি। হঠাৎ মহারাজ দরজার ফাঁক দিয়ে আমায় ডেকে বলছেন, এই শোনো, খালি আমার সঙ্গেই কথা বলো, আর কারোর সঙ্গে নয়। বলেই বলছেন, ছোটরা এরকম বলে তাই না? বুড়োরা বললে ভালো লাগে না, বলো। সে সুর ও আপন ভোলা মুখচ্ছবি এখনও চোখের সামনে দেখি। তিনি বলতেন, ছেলেবেলায় একটু আপন ভোলা মানুষ ছিলুম। বাড়িতে একটি বই ছিল, গিরিশবাবুর নসিরাম। তখন ঠাকুরের ভাব কিছু জানি না। গিরিশবাবু সব ঠাকুরের ভাব নিয়ে লিখতেন। বইটি খুব ভালো লাগতো। শুধু শেষকালে বিয়ে, সংসার এইসব পছন্দ হতো না। মা দেখলেন আমি কেবল ওই বইটাই পড়ি। কি বুঝলেন কে জানে, মা বইটা বাক্সে ভরে রাখলেন। মহারাজ আবার বলছেন, তখন বোধহয় ক্লাস 6 কি 7-এ পড়ি। একদিন বাগবাজারে গঙ্গার ঘাটে কয়েকটি ছেলে ভজন গান করছে দেখলাম। বেশ ভালো লাগলো। তাদের সঙ্গে আলাপও হলো। তাদের মধ্যে একজন মাস্টারমশাই ছিলেন। জানলাম তারা কাছেই গঙ্গার ধারে একটি শিব মন্দিরে সাধন ভজন করে। আমিও গেলাম তাদের সঙ্গে। ছোট ছিলুম বলে আমায় মন্দির ধোয়া পোছার কাজ দিয়েছিল। খুব নিষ্ঠার সঙ্গে অনেকক্ষণ ধরে আমি কাজটি করতাম। তারপর ওখানে থাকার সময় বাড়তে লাগলো। শেষে মন্দিরেই থাকতে শুরু করলাম। শুধু খাওয়ার সময় বাড়ি যেতাম। বাড়িতে কেউ বাধা দিয়েছেন কি না জিজ্ঞাসা করায় বললেন, প্রথম প্রথম দিয়েছে, তবে খুব জেদি ছিলাম। মা জানতেন এ কোনো কথা শুনবে না। তাছাড়া নিজের কাজ ঠিক করতাম, পড়াশোনা নিয়মিত করতাম, ভালো রেজাল্ট হতো। এই জন্য ও ব্যাপারে বাবা কিছু বলতেও পারতেন না।
তবে একবার পড়াশোনা ছাড়িয়ে দেশের বাড়িতে পাঠিয়ে দিয়ে বললেন, এ সাধু হয়ে যাবে এখানে থাকলে। কিছুদিন বাদেই মা বললেন, হোক গে সাধু, তা বলে মুখ্য হয়ে থাকবে? ও আবার পড়াশোনা করুক। সেই মাস্টার মশাইটির অদ্ভুত এক অবস্থা হতো। ভগবানের নামে তিনি অচৈতন্যের মতো হয়ে পড়তেন এবং সেই সময় অদ্ভুত সব কথা বলতেন যা তার জানার কথা নয়। ওরকম অচৈতন্য অবস্থায় একজনকে বলেছিলেন যে হাত পা না ধুয়ে মন্দিরে উঠতে নেই। সে সত্যিই হাত পা না ধুয়ে উঠেছিল। যা হোক, পরে এ ব্যাপারে পূজনীয় হরি মহারাজকে জিজ্ঞাসা করি। উনি সব শুনে বললেন, ও ভালো নয়, ও সাধন পথের একটা বিঘ্ন। ওই মাস্টারমশাইয়ের সঙ্গেই প্রথম বেলুড় মঠে যাই। তখনও আমি স্কুলের ছাত্র। বাবুরাম মহারাজকে দেখেছি ওখানেই, কিন্তু ঘনিষ্ঠতা হয়নি। তবে বলরাম মন্দিরে হরি মহারাজের কাছে যেতুম প্রায়ই। তিনি একদিন আমাদের গলায় পৈতে দেখে বলছেন, ব্রাহ্মণ ঘরে জন্ম কেবল তপস্যার জন্য, কেবল তপস্যারই জন্য। শিব মন্দিরের যে ঘরে থাকতুম তা বেদখল হওয়ার ভয়ে মালিক একজন জমিদার আমাদের ভয় দেখাতে লাগলো। পাড়ার একটি গুন্ডা মতো লোক, সে আমাদের খুব স্নেহ করত, তাকে বললুম। একদিন জমিদার যখন লেঠেল নিয়ে এসেছে তখন সে এসে হাজির। তাকে দেখেই ভোজপুরি দারোয়ান দুটো তুরন্ত দৌড় লাগালো। তার চেহারা তেমন কিছু ছিল না, দারোয়ান দুটোই পালোয়ানি চেহারা ছিল। যাই হোক, সে ধমক দিতে মালিক আর আমাদের কিছু বলেনি। দারোয়ান দুটো ফিরলে মালিক গালাগালি করতে লাগলো। তারা পরে বলেছিল, ও আদমি খতরনাক, চাকরি করি বলে জান দিয়ে দেব নাকি? সেই মন্দির এখনও আছে বাগবাজার ফেরিঘাটের কাছে, রেল লাইনের ধারে একটি ময়দা কলের সীমানার মধ্যে। তারা মন্দিরটি যেমন তেমনই রেখে দিয়েছে। অখণ্ডানন্দজি একদিন আমাকে বলছেন, স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন, কি পরিব্রাজক হতে পারবে? তবে তুমি বড় মুখচোরা। একজন সাধুকে দেখিয়ে বললেন, একে নিয়ে যাও, ও খুব কথা কইতে পারে, ও থাকলে তোমার কোনো অসুবিধে হবে না।
তা দুবার পালিয়েছিলাম বাড়ি থেকে। প্রথমবার তখনও স্কুলের গণ্ডি পার হইনি, কথামৃত পড়া হচ্ছিল। ঠাকুর বলেছেন একটু একটু করে ত্যাগ হয় না, যে পারে সে একবারেই পারে। সেই যে সেই লোকটি কাঁধে গামছা নিয়েই চলে গেল। ব্যাস, মনে হলো তাহলে তো আমাদেরও সংসার ত্যাগ করা হবে না। অতএব তখনই বেরিয়ে পড়লুম, আমি, সেই মাস্টারমশাই ও আর একটি ছেলে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এর পরের অংশটি, মহারাজ কোথায় গেলেন, কি করলেন, সেটি পাঠ করে শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।